আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা সুন্দর একদম হচ্ছে শাড়ি নিয়ে, গর্জিয়াস সেমি ব্রাইডাল পার্টি এবং ঈদের জন্য খুবই গর্জিয়াস।
টোটালি বেচা বন্ধ, কথা বলছেন? বর্তমান 500 550 টাকা সেল আছে। এই যে এই মাত্র অর্ডার করছে একজন, এই দেখেন, এই মাত্র, এই দেখেন, এই তিনটা, এই যে একজনের তিনটা নিচ্ছে, কালার করতে করছে, ঠিক আছে?
এই যে দেখতে পাচ্ছেন জরি সুতোর কাজ করা, প্লাস হচ্ছে আপনার একদম অরিজিনাল স্টোন করা শাড়িগুলো থাকবে।
এই দেখেন, এই মাত্র দেখেন
দেখাচ্ছি আমরা আজকে বাংলার শাড়িওয়ালা থেকে, এবং আমাদের সাথে আছেন কিন্তু জাহিদ ভাই, যে শাড়িগুলো দেখাবে।
325, ঠিক আছে? এই দেখেন, এখানে দেখেন কতগুলো দেখেন,
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আপু আলহামদুলিল্লাহ।
দেখছেন?
আর জাহিদ ভাই কিন্তু আপনাদের আজকে এই শাড়িগুলো আমাকে বলেছে, আপু আজকে কিন্তু অর্ধেক দামে দিব।
কারণ ভাই সবাই 550 600 টাকা সেল করতেছে, কথা বুঝছেন?
আমি বলেছি তাই নাকি, চলেন তাহলে দেখে নেই আসলে কি অর্ধেক প্রাইসটা ভাইয়া দিচ্ছে। দেখতে পাচ্ছেন
হ্যাঁ, শুধু 150 টাকা চার্জ আসবে, শুধু 150 টাকা চার্জ আসবে।
পুরোটা শাড়ি জুড়ে এভাবে আপনার স্টোন ওয়ার্ক করা, প্লাস হচ্ছে জরি সুতোর কাজ আছে। দেখেছেন জরি সুতোর কাজ আছে। এই যে দেখেন কালারটা কিন্তু একদম ডিপ মেরুন, তাই না ভাইয়া?
জি, একবারে আপনার সলিড মেরুন কালার।
একদম সলিড মেরুনের মধ্যে পুরোটা শাড়িতে কাজ আছে, তাই না ভাইয়া?
আপনি কি আমাদের পেজে দেখছেন?
জি আপু,
আচ্ছা ঠিক আছে, ব্লাউজেও কিন্তু ব্যাক সাইডে গর্জিয়াস কাজ করা আছে।
শোনেন আপু, আমি আমার কিছু না আমি আমার পেজে
ঠিক আছে, দেখেন ভিউয়ার্স কি চমৎকার হচ্ছে আপনার ডিজাইন, জাস্ট দেখেন, ওয়াও।
এই চ্যানেলটা ফলো দেবেন।
ওকে ঠিক আছে, এটা দেখেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর দেখেছেন। আজকে একদম অর্ধেক দামে শাড়ি পেয়ে যাবেন।
যে পেঁয়াজ কালার, খুব সুন্দর একটা কালার।
আমরা পুরোটা শাড়ি খুলবো, এটা খুব সুন্দর লাগছে ভাইয়া।
এটা হচ্ছে তিনটা আর ওইটা একটা, মোট চারটা, তাই তো?
এই দেখেন শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, এই যে দেখেন ওয়াও মাশাআল্লাহ। আর প্যাচে প্যাচে, হ্যাঁ কোমরে হচ্ছে আপনার, হ্যাঁ কুচিতে আপনার নিচে এরকম পুরোটা কুচি এরকম কাজ করা থাকে, পুরোটা কুচি এভাবে কাজ করা থাকবে।
জি, এটা আপনার হচ্ছে কুচিতে আপনার।
এগুলো কালার আছে, আমাদের সাথেই থাকবেন ভিউয়ার্স। চমৎকার আরেকটা কালার দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে খুব সুন্দর কালারটা দেখেছেন, পুরোটা শাড়ি জুড়ে কিন্তু আপনার গর্জিয়াস কাজ করা আছে মাশাআল্লাহ, অনেক নাইস। কালারটা দেখেছেন ম্যাজেন্ডা কালার, পুরোটা শাড়ি জুড়ে কিন্তু এভাবে থাকবে জর্জেটের উপরে। ভাইয়া প্রাইস কেমন দিচ্ছেন, কত দিচ্ছেন ভাইয়া শাড়িটা?
জি, এগুলো আপু দেখা যায় মার্কেট থেকে নিলে আপনার অন্তত ৫,০০০ ৫,৫০০ টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা,
আমরা যেহেতু একবারে হোলসেল দাম, যেহেতু পাইকারি বিক্রি করি, এখন সামনে ঈদ, তো আমরা প্রাইস দেবো মাত্র ২৬৫০ টাকা।
এত গর্জিয়াস শাড়ি 2650 টাকা দিচ্ছেন, কাস্টমার আসলে আবার না বলবেন না তো?
জি, একদম পাইকারি আপনার। না, কেন না করবো না।
আচ্ছা আচ্ছা, আবার হচ্ছে ভাইয়া অনলাইনে দিবেন তো, কারণ সবাই তো আর আসতে পারবে না, তাই না? অনলাইনে দিচ্ছেন না?
হ্যাঁ অবশ্যই
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে আপনারা অনলাইনে অথবা হচ্ছে
হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা হোম ডেলিভারি নিতে পারবেন। এটাও কিন্তু পুরোটাই কাজ, প্রত্যেকটা শাড়িতে পুরোটাই কুচি সহ পুরোটা কাজ থাকবে। ওকে, ব্লাউজও কাজ থাকছে, এই যে দেখেন ব্লাউজটাও গর্জিয়াস কাজ থাকবে।
ব্লাউজও কাজ থাকবে আপনার গর্জিয়াস।
দেখেন ও মাই গড, এটা দেখেন কালারটা এত সুন্দর, জাস্ট দেখেন পুরোটাই কিন্তু এভাবে স্টোন ওয়ার্ক করা, একদম অল ওভার মাশাআল্লাহ। সেম ডিজাইনের মধ্যে না, অ্যানাদার কালার, এটা হচ্ছে পেস্ট কালার।
জি,
দেখেন কি সুন্দর সিলভার জরি সুতো এবং হোয়াইট স্টোন দিয়ে পুরোটা শাড়ি কাজ করা। দেখেন ভিউয়ার্স এটার কালারটা দেখেছেন মাশাআল্লাহ, একদম হচ্ছে লাক্স পিঙ্ক যেটাকে বলা হয় বা বেবি পিঙ্ক, সেটা কিন্তু।
বেবি পিঙ্ক।
ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ফার্স্ট টোটাল ডিজাইনটা দেখেন, এই জায়গার কাজটা দেখেন, একেবারে ইউনিক শাড়ি পাচ্ছেন অর্ধেক দামে।
একবারে ইউনিক একটা ডিজাইন।
প্রাইসটা হচ্ছে মাত্র 2650 টাকা।
2650 টাকা। এটা হচ্ছে
হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন সবাই, ব্যবহার এবং বিজনেসের জন্য নিতে পারবেন।
এই একটা থাকবে নতুন ডিজাইন আপনার,
কালারটা কত চমৎকার দেখেছেন, কতটা সুন্দর ওয়াইন কালারের মধ্যে পাচ্ছে।
এটা হচ্ছে ওয়াইন কালার আপনার, আলাদা আপনার নতুন একটা ডিজাইন।
আচ্ছা, এটা ডিজাইনটাও কিন্তু চেঞ্জ, একটু জুম করে দেখাই ডিজাইনটা, তাহলে বুঝবেন। দেখেন মাঝখানে মাঝখানে স্টোন, কিন্তু পুরোটা শাড়ি জুড়ে কিন্তু এভাবে স্টোন করা, ঠিক আছে, ওয়াইন কালারের মধ্যে দেখেন। এটা আরেকটা কালার দেখেন, এত লাইট কালার বাট কতটা নাইস লাগছে, দেখেছেন কতটা নাইস লাগছে। অল ওভার শাড়ি কাজ করা। মার্কেট থেকে যদি নিতে যান, গাউসিয়া বা হচ্ছে নূর মেনশন থেকে বা যে কোনো শাড়ির শোরুম থেকে দেখা গেছে এগুলো নিতে হবে আপনাকে মিনিমাম 5 থেকে 5.5, 6 এইরকম প্রাইজে। বাট আপনারা হচ্ছে ভাইয়ার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। ভাইয়া হচ্ছে বড় বড় শোরুমে হোলসেল দিয়ে থাকেন, তো ওনার কাছ থেকে এই শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 2650 টাকায়।
50 টাকা।
দেখেন ভিউয়ার্স, এটার কালার দেখেন, জাস্ট পুরাটা দেখেন মাশাআল্লাহ, দেখেছেন পেস্ট কালারের মধ্যে ব্লাউজ পিসও আছে প্রতিটায়, তাই না?
জি, এই যে ব্লাউজটা
ব্লাউজটাও কাজ করা থাকছে, প্রাইস থাকছে মাত্র 2650 টাকা।
2650 টাকা।
আশা করছি ভালো লেগেছে। বিদায় নিব, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।